No woman needed. Understand?
তা কী চলছে বন্ধুরা, আমি আপনাদের বন্ধু, আপনাদের হোস্ট সায়ন, আবারও একটি নতুন বক্স অফিস কালেকশন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজ আমি কথা বলবো এই মুহূর্তে সবথেকে trending movie Lokah chapter one সিনেমার চার দিনের বক্স অফিস কালেকশন নিয়ে। আপনাদের বলে রাখি, এই চ্যানেলে আপনি hundred percent accurate box office collection জানতে পারবেন এবং ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত কন্টিনিউ করে যাবেন। তা চলুন ভিডিওটি শুরু করা যাক, বেশি সময় নষ্ট না করে। আমরা জানি যে Lokah Chapter One যেটা কিন্তু একটা Malayalam film, super hero type film, এবং আপনাদেরকে জানিয়ে দিই এই সিনেমাটা ডাইরেক্ট করেছেন ডমিনিক অরুণ। যদি বাজেটের কথা আসি তাহলে বলবো Lokah Chapter One সিনেমার বাজেট খুবই কম, মাত্র তিরিশ কোটি টাকা, যার ফলেই কিন্তু সিনেমাটা আশা করা যায় হিউজ ব্লকবাস্টারে পরিণত হতে চলেছে। এবং আপনাদেরকে জানিয়ে দিই সিনেমাটিতে অভিনয়ে আছেন নাসলিন এবং অন্যদিকে কল্যাণী প্রিয়দর্শন, যেটা কিন্তু একটা ফ্রেশ রোমান্টিক জুটি। তা চলুন এবার সিনেমার বক্স অফিস কালেকশনের ব্যাপারে কথা বলা যাক। প্রথমেই বলে রাখি, Lokah Chapter One সিনেমাটি প্রথম দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে দুই কোটি সাত লক্ষ টাকা, যা কিন্তু সিনেমাটা ভালো মতো কালেকশন এনেছে বলাই যায়। এবং সিনেমাটা দ্বিতীয় দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে চার কোটি টাকা, মানে সিনেমাটা পরপর বক্স অফিসে গ্রোথ করেই যাচ্ছে। কারণ কি, সিনেমাটার রিভিউ অত্যন্তভাবে পজিটিভ। এবং সিনেমাটা তৃতীয় দিনে এসে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে সাত কোটি ছয় লক্ষ টাকা। এবং সিনেমাটা চতুর্থ দিনে এসে তো মারাত্মক কালেকশন করেছে। আপনাদেরকে জানিয়ে দিই, সিনেমাটা চতুর্থ দিনে ইন্ডিয়ান বক্স অফিস থেকে নেট কালেকশন করেছে দশ কোটি এক লক্ষ টাকা, যা কিন্তু রবিবারে সিনেমাটা এত পরিমাণ গ্রোথ করেছে কেউ ভাবতে পারছিল না যে সিনেমাটা রবিবারে এত টাকা ইনকাম করতে পারে। তা চলুন এবার জেনে নেওয়া যাক সিনেমাটি চার দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে, ওভারসিজ মার্কেট থেকে এবং ওয়ার্ল্ড ওয়াইড থেকে এখনও পর্যন্ত সিনেমাটা কেমন কি আয় করলো। তা আপনাদেরকে জানিয়ে দিই, Lokah Chapter One সিনেমাটি চার দিন পর টোটাল নেট কালেকশন করেছে চব্বিশ কোটি চল্লিশ লক্ষ টাকা। এবং সিনেমাটা চার দিন পর ইন্ডিয়ান বক্স অফিস থেকে টোটাল গ্রস কালেকশন করেছে আঠাশ কোটি পঁয়তাল্লিশ লক্ষ টাকা। এবং যদি ওভারসিজ মার্কেটের কথা বলি তাহলে বলবো ইতিহাসে এই প্রথমবার যে কোনো সিনেমা ভারতের থেকে বিদেশের মাটিতে বেশি ইনকাম করেছে। আপনাদেরকে জানিয়ে দিই, সিনেমাটা চার দিন পর ওভারসিজ মার্কেট থেকে টোটাল কালেকশন করেছে ছত্রিশ কোটি পঞ্চান্ন লক্ষ টাকা। মানে ভাবতে পারছেন সিনেমাটা ওভারসিজ মার্কেটে কী খেলা দেখাচ্ছে। তা চলুন এবার ফাইনালি জেনে নেওয়া যাক Lokah Chapter One সিনেমাটি চার দিন পর সারা বিশ্বব্যাপী থেকে মোট কত টাকা ইনকাম করলো।
তা আপনাদেরকে জানিয়ে দিই, Lokah Chapter One সিনেমাটি চার দিন পর সারা বিশ্বব্যাপী থেকে মোট আয় করেছে পঁয়ষট্টি কোটি টাকা। আপনি যদি সিনেমাটা দেখে থাকেন তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না আপনাদের সিনেমাটা কেমন লাগলো। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।